বিবৃত কাকে বলে, সংবৃত কাকে বলে, একটু বুঝে নিই আমরা। বিবৃত মানে হচ্ছে মুখটা যদি তুলনামূলক খোলা থাকে সেটাকে আমরা বলি বিবৃত। আর সংবৃত মানে হচ্ছে মুখটা যদি তুলনামূলক ক্লোজ থাকে তাহলে সেটাকে আমরা বলি সংবৃত। মুখ যদি তুলনামূলকভাবে বেশি খোলা থাকে সেটাকে আমরা বলি বিবৃত, আর যেটার মধ্যে মুখ ক্লোজ থাকে সেটাকে আমরা বলি সংবৃত। স্বরধ্বনি হচ্ছে 7টা, এই হচ্ছে টোটাল 7টা স্বরধ্বনি। স্বরধ্বনি 7টা, কিন্তু স্বরবর্ণ হচ্ছে আমাদের 11টা। এখন আপনারা বলেন তো এই 7টা ধ্বনির মধ্যে কোনটা বিবৃত? রি বাদ হইছে কেন? ভালো কোশ্চেন। দেখেন, স্বরধ্বনি বলা হয় যে ধ্বনিগুলা মুখের কোথাও আটকায় না তাকে হচ্ছে স্বরধ্বনি বলে, ঠিক আছে? কিন্তু রি উচ্চারণে দেখেন তো রর উচ্চারণ হয় কিনা, রি, এই জন্য রি বাদ। এটা বিবৃত। কেন এটা বিবৃত? কারণ এইটার মধ্যে মুখটা সবচেয়ে বেশি খোলা থাকতেছে। আর বলেন তো এই 7টা ধ্বনির মধ্যে সংবৃত কোনটা? হ্রস্ব উ সংবৃত, হ্রস্ব উ। এখন বলেন তো এইটার মধ্যে অর্ধবিবৃত কোনটা? অর্ধবিবৃত মানে বুঝছেন, যেটা ওইটার চেয়ে তুলনামূলক বেশি, মানে বিবৃত চেয়ে তুলনামূলক একটু কম। এ, এটা হচ্ছে অর্ধ বিবৃত। বিবৃত কাকে বলে? যে ক্ষেত্রে মুখটা তুলনামূলকভাবে বেশি খোলা থাকে সেটা বিবৃত, আর যেটার মধ্যে মুখ কি থাকে, চাপা থাকে বা ছোট হয়ে থাকে, সেটা হচ্ছে সংবৃত, ঠিক না? এখন আপনারাই বলেন তো অধ্বনির উচ্চারণ দুই রকম উচ্চারণ হয়। অধ্বনির একটা অর মতোই উচ্চারণ হয়, একটা ওর মতো উচ্চারণ হয়। আপনারাই বলেন তো কোনটা বিবৃত হবে, কোনটা সংবৃত হবে? এ ধ্বনির উচ্চারণ দুই রকম হয়। এ একটা হচ্ছে এর মতোই, একটা হচ্ছে এর মতো। বলেন কোনটা বিবৃত কোনটা সংবৃত?